নবম শ্রেণীর বাংলার একটি গুরুত্বপূর্ণ নাটক হলো কালিদাস রচিত ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি। এই নাট্যাংশটির সম্পূর্ণ আলোচনা, অর্থাৎ প্রতিটি লাইন ধরে ধরে বিস্তারিত আলোচনা, নাটকটির মূল উৎস এবং নাটকের শিরোনামের অর্থ সম্পূর্ণটা আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলে দেব। তাই আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি তাই কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। আলোচনাটির আগে প্রথমে আমরা জেনে নিই এই নাটকটির মূল উৎস কি, অর্থাৎ নাটকটি কোথা থেকে নেওয়া হয়েছে। তোমাদের পাঠ্য কালিদাস রচিত ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি তাঁর অভিজ্ঞান শকুন্তলম নাটকের ষষ্ঠ অঙ্ক থেকে নেওয়া হয়েছে। অর্থাৎ ধীবর বৃত্তান্ত নাট্যাংশটির মূল উৎস কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের ষষ্ঠ অঙ্ক। এবার এই যে শিরোনাম ধীবর বৃত্তান্ত, শিরোনামের অর্থটি আমরা জেনে নিই। ধীবর অর্থাৎ জেলে, অর্থাৎ একটি জেলের কাহিনী এই নাটকটিতে বর্ণিত রয়েছে। তবে জেলের প্রসঙ্গটি এই নাটকে কিভাবে এসেছে সেটি জানার জন্য পূর্ব কথা কিছু তোমাদের জেনে নিতে হবে, না হলে কিন্তু নাটকটি তোমরা বুঝতে পারবে না। তো চলো প্রথমে পূর্ব কথাটি আমরা জেনে নিই, তারপর প্রতিটি লাইন ধরে ধরে নাটকটি আমরা আলোচনা করব। মহর্ষি কণ্বের আশ্রম বা তাঁর যে তপোবন ছিল সেখানে একবার রাজা দুষ্যন্ত বেড়াতে এসেছিলেন, অর্থাৎ তিনি সেখানে শিকারে এসেছিলেন। সেখানে এসে তিনি শকুন্তলাকে দেখে তার অত্যন্ত পছন্দ হয়। শকুন্তলা কে ছিলেন? মহর্ষি কণ্বের পালিতা কন্যা। এবং সেই আশ্রমে শকুন্তলার আরো দুজন সখী বা বন্ধু ছিল, যারা হলো অনসূয়া এবং প্রিয়ংবদা। শকুন্তলাকে দেখে রাজা দুষ্যন্তের এতটাই পছন্দ হয় যে সেই স্থানে তিনি শকুন্তলাকে গান্ধর্ব মতে বিবাহ করেন। কিন্তু মহর্ষি কণ্ব সেই সময় আশ্রমে উপস্থিত ছিলেন না। এবার শকুন্তলাকে বিবাহ করে রাজা দুষ্যন্ত তাঁর নামাঙ্কিত যে আংটি হাতে পরেছিলেন সেটি শকুন্তলার আঙুলে পরিয়ে দিয়েছিলেন এবং শকুন্তলাকে মহর্ষি কণ্বের অনুমতিক্রমে পরে নিয়ে যাবেন তার রাজপ্রাসাদে, এই আশ্বাস দিয়ে তিনি রাজপ্রাসাদে ফিরে যান। এদিকে দুষ্যন্তের সাথে বিবাহ হওয়ার পর দুষ্যন্তের চিন্তায় এবং দুষ্যন্তের কথা ভাবতে ভাবতে শকুন্তলা এক মনে ভাবিত হয়ে পড়ে। ঠিক সেই সময় আশ্রমে প্রবেশ করেন ঋষি দুর্বাসা। ঋষি দুর্বাসা অত্যন্ত রাগী একজন মুনি বা ঋষি ছিলেন। তিনি আশ্রমে আসার পর শকুন্তলাকে দেখেন তাঁর দিকে কোনো রকমই ভ্রুক্ষেপ শকুন্তলা করছে না, অর্থাৎ তিনি অপমানিত বোধ করেন। তাই অপমানিত বোধ করে তিনি শকুন্তলাকে অভিশাপ দেন। তিনি বলেন, যার কথা চিন্তা করতে করতে শকুন্তলা ঋষি দুর্বাসার আগমন বুঝতে পারেনি, সেই মানুষটি শকুন্তলাকে কোনো দিনই চিনতে পারবে না।
তার এই যে অভিশাপ সেটি দূর থেকে শুনতে পায় অনুসূয়া এবং প্রিয়ংবদা। তারা সেই মুহূর্তে সেখানে এসে কাকুতি মিনতি করে বলে এরকম অভিশাপ তুলে নেবার জন্য, কিন্তু ঋষি দুর্বাসা তো শোনবার পাত্র নয়। তখন তার দুই প্রিয় সখী অনুসূয়া প্রিয়ংবদা বলে এই অভিশাপটা কিছুটা লঘু করে দেওয়ার জন্য। তখন ঋষি দুর্বাসা বলেন যে ঠিক আছে, চিনতে পারবে, তবে তার নামাঙ্কিত কিছু চিহ্ন দেখাতে হবে তাকে, তবেই সে চিনতে পারবে। তখন এই যে দুজন সখী অনুসূয়া প্রিয়ংবদা আশ্বস্ত হয়, কারণ শকুন্তলার আঙুলে ছিল রাজা দুষ্যন্তের নামাঙ্কিত একটি আংটি, অর্থাৎ সেই আংটিটি দেখালেই রাজা দুষ্যন্ত শকুন্তলাকে চিনতে পারবে, এই ভেবে তারা আশ্বস্ত হয়েছিল। কিছুদিন পরে যখন মহর্ষি কণ্ব ফিরে এলেন তখন শকুন্তলার বিবাহের সম্পূর্ণ বিষয়টি বা এই যে ঋষি দুর্বাসা এসেছিলেন তিনি কি বলেছিলেন সমস্ত কিছুটি অনুসূয়া এবং প্রিয়ংবদা মহর্ষি কণ্বকে খুলে বলে। এবার শকুন্তলাকে তার শ্বশুরবাড়ি অর্থাৎ রাজা দুষ্যন্তের কাছে পাঠানোর জন্য প্রত্যেকেই উদ্গ্রীব হয়ে পড়ে। তো এই অবস্থায় তারা যাত্রা শুরু করে শকুন্তলার পতিগৃহের উদ্দেশ্যে। যাত্রাপথে যখন নৌকা করে তারা যাচ্ছিল তখন শচীতীর্থে স্নানের সময় অসাবধানতাবশত শকুন্তলার হাতের আংটিটি সেই নদীতে গিয়ে পড়ে যায় এবং সেই নদীতে পড়ে যাবার পর একটি রুই মাছ আংটিটিকে গিলে ফেলে এবং তারপরে সেটা তারা ভ্রুক্ষেপ করেনি। রাজপ্রাসাদে আসার পর কোনো রকম চিহ্ন দেখাতে না পারার জন্য রাজা দুষ্যন্ত শকুন্তলাকে চিনতে পারেননি এবং তাকে অপমান করে রাজপ্রাসাদ থেকে তাদের প্রত্যেককে তাড়িয়ে দিয়েছিলেন। এবার সেই যে রুই মাছ আংটিটি খেয়ে নিয়েছিল সেই রুই মাছটিকে পেয়েছিল একজন ধীবর বা জেলে। এর পরের কাহিনী কি ঘটেছিল সেটি তোমাদের এই নাট্যাংশে রয়েছে। এবার সেটি তোমাদের বলে দেব, তোমরা ভালো করে দেখে নাও, তাহলে বুঝতে পারবে। আশা করছি পূর্ব কথাটি তোমরা বুঝতে পেরেছো। কালিদাস রচিত ধীবর বৃত্তান্ত নাট্যাংশটি দেখো, পূর্ব কথাটি ছোট করে এখানে দেয়া রয়েছে, আমি যেটি বললাম সেটি এখানে রয়েছে, আমি তাও আরেকবার বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। মহর্ষি কণ্বের তপোবনে তার অনুপস্থিতিতে শকুন্তলাকে বিয়ে করে রাজা দুষ্যন্ত রাজধানীতে ফিরে গেলেন। কিন্তু দীর্ঘ সময় পরেও শকুন্তলার খোঁজ নিতে কোনো দূত তপোবনে তিনি পাঠালেন না, অর্থাৎ তার খোঁজ নেবার জন্য কাউকেই পাঠালেন না। স্বামীর চিন্তায় যখন শকুন্তলা অন্যমনা, তখন তপোবনে এলেন ঋষি দুর্বাসা। শকুন্তলা তার টের না পাওয়ায় ঋষি অপমানিত বোধ করলেন এবং অভিশাপ দিলেন, যার চিন্তায় সে মগ্ন সেই ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। শেষ পর্যন্ত সখী প্রিয়ংবদার অনুরোধে ঋষি বলেন যে কোনো নিদর্শন দেখাতে পারলে তবেই সেই শাপের বা সেই অভিশাপের প্রভাব দূর হবে।
দুষ্যন্ত রাজধানীর উদ্দেশ্যে বিদায় গ্রহণের সময় শকুন্তলাকে যে আংটি পরিয়ে দিয়েছিলেন, সখীরা মনে করলেন সেই আংটি হবে ভবিষ্যতের স্মারক চিহ্ন, অর্থাৎ সেই আংটি দেখালেই রাজা দুষ্যন্ত শকুন্তলাকে চিনতে পারবেন। মহর্ষি কণ্ব তীর্থ থেকে ফিরে শকুন্তলাকে পতিগৃহে পাঠানোর আয়োজন করলেন। দুষ্যন্ত সমীপে উপস্থিত হলে তিনি শকুন্তলাকে চিনতে পারলেন না, অর্থাৎ রাজা দুষ্যন্তের কাছে গেলেও তিনি শকুন্তলাকে চিনতে পারলেন না, কারণ কোনো আংটি দেখাতে পারেননি, অর্থাৎ স্মারক চিহ্ন দেখাতে পারেনি। এদিকে পথে শচীতীর্থে স্নানের পর অঞ্জলি দেওয়ার সময় হাত থেকে খুলে পড়ে গেছে শকুন্তলার হাতের আংটি। শকুন্তলা অপমানিত হলেন রাজসভায়। ঘটনাক্রমে সেই আংটি পেল এক ধীবর, অর্থাৎ একজন জেলে। এবার তোমাদের নাটকটি শুরু হচ্ছে, ভালো করে দেখো, আমি বুঝিয়ে দিচ্ছি। তারপর নগর রক্ষায় নিযুক্ত রাজশ্যালক এবং পিছনে হাত বাঁধা অবস্থায় এক পুরুষকে সঙ্গে নিয়ে দুই রক্ষীর প্রবেশ, অর্থাৎ নগরের নিরাপত্তা দেখার জন্য যে দুজন রক্ষী নিয়োগ করা রয়েছে তাদেরকে সাথে নিয়ে রাজার যে শ্যালক তিনি পিছনে হাত বাঁধা অবস্থায় একজন পুরুষকে সঙ্গে নিয়ে দুপ্রবেশ করছেন নাটকের মূল মঞ্চে। দুই রক্ষী তাড়না করে, অর্থাৎ পিছন থেকে ঠেলতে ঠেলতে সেই পুরুষের বলছেন, ওরে বেটা চোর বল, মণিখচিত রাজার নাম খোদাই করা এই আংটি তুই কোথায় পেলি? পুরুষ বলছে ভয় পাওয়ার একটা অভিনয় করে, অর্থাৎ যে পুরুষটি ছিল, অর্থাৎ যে জেলেটি ছিল, ধীবর ছিল, সে অত্যন্ত ভয় পেয়েছে। ভয় পেয়ে বলছে, আপনারা শান্ত হন, আমি একজন এইরকম কাজ কখনো করিনি, অর্থাৎ আমি চুরি করিনি। প্রথম রক্ষী বলছে, তবে কি তোকে সৎ ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন? অর্থাৎ রাজা কি তাহলে তোকে দান করেছেন এত দামি একটা আংটি? পুরুষ বলছে, অর্থাৎ সেই জেলেটি বলছে, আপনারা অনুগ্রহ করে শুনুন, অর্থাৎ দয়া করে আপনারা শুনুন, আমি একজন জেলে, শক্রাবতারে আমি থাকি, অর্থাৎ তার বাড়ি বলছে কোথায়, শক্রাবতার। এটি দাগ দিয়ে রাখো, এটি কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষায় পড়ে। দ্বিতীয় রক্ষী বলছে, বেটা বাটপাট, আমরা কি তোর জাতির কথা জিজ্ঞাসা করেছি? অর্থাৎ তুই কোথায় থাকিস, কি করিস, এইসব কি জিজ্ঞাসা করেছি আমরা? শ্যালক বলছেন, অর্থাৎ রাজা শ্যালক এরপর বলছেন সূচক, অর্থাৎ সূচক সম্বোধন করে বলছেন ওই দ্বিতীয় রক্ষীকে, একে পূর্বপার সব বলতে দাও, এর মধ্যে বাধা দিও না, অর্থাৎ এ যা বলতে চায় একে বলতে দাও, তোমরা মাঝখানে কথা বলো না। দুই রক্ষী তখন একসাথে বলছে, তা আপনি যা আদেশ করেন, বল কি বলছিলি বল। পুরুষ বলছে, অর্থাৎ সেই জেলেটি বলছে, এখানে পুরুষ বলতে কিন্তু জেলের কথা বোঝানো হয়েছে, আমি জাল বড়শি ইত্যাদি দিয়ে বিভিন্ন উপায়ে মাছ ধরে সংসার চালাই, অর্থাৎ সে বলছে আমি সংসার চালাই মাছ ধরে। শ্যালক এসে বলছে, রাজা শ্যালক, তা তোর জীবিকা বেশ পবিত্র বলতে হয় দেখছি, অর্থাৎ ব্যঙ্গ করে বলছে। এই সমস্ত মাছ ধরা বা এই কাজগুলিকে তখনকার দিনে ভীষণ নিম্ন চোখে দেখা হতো, নিচ চোখে দেখা হতো, তাই তাকে অপমান করে বলছে তোর জীবিকা বেশ পবিত্র বলে মনে হয় দেখছি।
পুরুষ বললেন, অর্থাৎ সেই জেলেটি বললেন, শুনুন মহাশয়, এরকম বলবেন না। যে বৃত্তি নিয়ে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় বা ঘৃণ্য হলেও তাকে পরিত্যাগ করা উচিত নয়। বেদজ্ঞ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীয় পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন। এই লাইনটা দাগ দিয়ে রাখো, খুব ইম্পর্টেন্ট লাইন। অর্থাৎ যে ব্রাহ্মণ বেদ পাঠ করে, অর্থাৎ সব জীবকে ভালোবাসার কথা বলে, সে ভীষণ রকম দয়াপরায়ণ স্বভাব হওয়া সত্ত্বেও তিনি যখন কোনো যজ্ঞ করেন তখন কিন্তু তিনি নির্দয়ের মতো পশুকে হত্যা করেন। এই কথাটি জেলে তাদের বলেছিল। এরপর শ্যালক বলছে, তারপর তারপর তখন সেই পুরুষ অর্থাৎ সেই জেলেটি বলছে, একদিন একটা রুই মাছ যখন আমি খণ্ড খণ্ড করে কাটলাম তখন সেই মাছের পেটের মধ্যে মণিমুক্ত ঝলমলে এই আংটিটি দেখতে পেলাম। পরে এই আংটিটা বিক্রি করার জন্য যখন লোককে দেখাচ্ছিলাম তখন আপনারা আমায় ধরলেন। এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন। এই লাইনটায় দাগ দিয়ে রাখো। কিভাবে এই আংটি আমার কাছে এলো তাই বললাম, অর্থাৎ জেলেটি সম্পূর্ণ সত্যি কথাটি বলল কিভাবে সে আংটি পেয়েছিল। শ্যালক তখন বলছে, জানুক এর গা থেকে কাঁচা মাংসের গন্ধ আসছে, অর্থাৎ সেই রক্ষী দুজনকে সম্বোধন করে বলছে, জানুক এর গা থেকে যেন কাঁচা মাংসের আমরা গন্ধ পাচ্ছি, এ অবশ্যই গোসাপ খাওয়া জেলে হবে, অর্থাৎ এ নিশ্চয়ই গোসাপ খায়। তবে আংটি পাবার ব্যাপারে যা বলল তা একবার অনুসন্ধান করে দেখতে হবে, সুতরাং রাজবাড়িতেই যাই। অর্থাৎ এই যে কথাগুলো বলল সেটা সত্যি না মিথ্যে সেটি যাচাই করার জন্য একবার রাজার কাছে যেতে হবে। তাই তিনি রাজার কাছে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। দুজন রক্ষী বললেন, তবে তাই হোক, চল রে গাঁট কাটা। অর্থাৎ এই গাঁট কাটা বলার মাধ্যমে এই যে জেলেকে বা এই ধীবরকে বিভিন্নভাবে তারা অপমান করতে লাগলো। এবার সবাই এগিয়ে চললেন, অর্থাৎ সেই জেলেকে নিয়ে দুজন রক্ষী এবং রাজশ্যালক রাজপ্রাসাদের দিকে এগিয়ে চললেন। শ্যালক, সূচক, সদর দরজায় সাবধানে এই চোরকে নিয়ে অপেক্ষা করো। ইতিমধ্যে এই আংটিটি কিভাবে পাওয়া গেল সে বিষয়ে মহারাজকে নিবেদন করে তার আদেশ নিয়ে ফিরছি। অর্থাৎ তারা ধরেই নিয়েছে জেলেটি সত্যিই চুরি করেছে। তাই রাজপ্রাসাদের সদর দরজায় দুজন রক্ষীকে বললেন, একে ধরে দাঁড়া, আমি রাজার কাছে গিয়ে সমস্ত বিষয়টা জেনে এসে তোদের আদেশ দিচ্ছি। এর পরের পাতায় দেখো, দুজন রক্ষী বলছে কি, আপনি প্রবেশ করুন, মহারাজ এই সংবাদ শুনে খুশি হবেন। এটি নিচে দাগ দিয়ে রাখো, অর্থাৎ তার যে আংটিটি ফিরে পাওয়া গেছে সেটা শুনে মহারাজ ভীষণ খুশি হবেন। এই বলে রাজশ্যালক সেখান থেকে বেরিয়ে গেলেন। প্রথম রক্ষী এবার বলছে, আমরা প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে। অর্থাৎ এই যে শ্যালক ছিলেন তাদের তাকে প্রভু বলছেন, অর্থাৎ শ্যালককে তারা প্রভু বলে সম্বোধন করছে দুজন রক্ষী। প্রথম রক্ষী বলছে, আমাদের প্রভুর আসতে খুব দেরি হচ্ছে মনে হচ্ছে। দ্বিতীয় রক্ষী বলছে, আরে বাবা, অবসর বুঝে তবেই না রাজার কাছে যাওয়া যায়, অর্থাৎ রাজা হয়তো কোনো কাজ করছেন, তিনি ফাঁকা হবেন তবেই তো তার কাছে গিয়ে জিজ্ঞাসা করতে পারবেন।
প্রথম রক্ষী বলছে, জানুক, একে মারার আগে এর গলায় যে ফুলের মালা পরানো হবে তা গাঁথতে আমার হাত দুটো এখনই নিষ্পিস করছে, জেলেকে দেখিয়ে দিল। অর্থাৎ তারা বুঝলেন যে এই যে রাজার কাছে গেল, রাজা নিশ্চয়ই তার এই আংটি চুরির অপরাধে এই জেলেকে কি করবে, শুলে চড়াবে, মৃত্যুদণ্ড দেবে। তার জন্য তার আগে তার গলায় যে মালা পরানো হবে সেটা যেন তার গাঁথার জন্য, মালাটা গাঁথার জন্য তার হাত ইসপিস করছে বলে জেলেকে দেখিয়ে তারা বিভিন্নভাবে হাসি ঠাট্টা করতে লাগছে। পুরুষ বলছে, অর্থাৎ সেই জেলেটি বলছে, মহাশয় বিনা দোষে আমাকে মারবেন না। দ্বিতীয় রক্ষী বলছে তার দিকে তাকিয়ে, এই তো আমাদের প্রভু মহারাজের হুকুমনামা হাতে নিয়ে এদিকে আসছেন। অর্থাৎ মহারাজের হুকুমনামা, হুকুমনামা বলতে নির্দেশপত্র, অর্থাৎ একটি কাগজের মধ্যে মহারাজ লিখে দিয়েছেন এই জেলের সাথে কি করা হবে, সেই কাগজটি নিয়ে এদিকে আসছেন কে, ওই রাজশ্যালক। হয় একে শকুনি দিয়ে খাওয়ানো হবে, না হয় কুকুর দিয়ে খাওয়ানো হবে। অর্থাৎ তারা নিজের মনে মনেই অনুমান করছে, হয় এই জেলেকে শকুনি দিয়ে খাওয়াবে, না হয় কুকুর দিয়েই খাওয়ানো হবে। এই সময় রাজশ্যালক প্রবেশ করলেন। রাজশ্যালক এসেই বললেন, সূচক, এই জেলেকে ছেড়ে দাও, আংটি পাওয়ার ব্যাপারে এ যা বলেছে তা সব সত্যি বলে প্রমাণিত হয়েছে। অর্থাৎ রাজার শ্যালক এসে রক্ষীদের বলছে, তোমরা একে ছেড়ে দাও, এ সব সত্যি কথা বলেছে, এর কোনো কথা মিথ্যে নয়। সূচক, তা প্রভু যা আদেশ করেন, অর্থাৎ সেই রক্ষী দুটো ছাড়ার ইচ্ছা না থাকলেও প্রভুর কথা মতো তারা বলছে আপনি যা বলেন তাই হবে। দ্বিতীয় রক্ষী বলছে, এই জেলে জমের বাড়ি গিয়েও আবার ফিরে এলো। অর্থাৎ তারা যেন বেশ অখুশি হলো, বলল এই জেলে মরতে মরতেও যেন বেঁচে গেল, অর্থাৎ জমের বাড়ি গিয়েও যেন ফিরে এলো। বলতে বলতে জেলের হাতের বাঁধন তারা খুলে দিল। পুরুষ বলছে এবার শ্যালককে প্রণাম করে, অর্থাৎ সেই জেলেটি তার রাজা শ্যালককে প্রণাম করে বলছে, প্রভু আজ আমার সংসার চলবে কিভাবে? অর্থাৎ সকাল থেকে ধরে এনে সারাদিন যেভাবে আটকে রাখলো তাতে তার সংসার চলবে কি করে? অর্থাৎ সে যতটুকু মাছ বিক্রি করতে পারতো তার উপরে সেই টাকাতেই তার সংসার চলতো, এবার কি হবে? শ্যালক বলছে, মহারাজ আংটির মূল্যের সমান পরিমাণ এই অর্থ খুশি হয়ে তোমাকে দিয়েছেন। জেলেকে টাকা দিলেন। অর্থাৎ রাজার নিশ্চয়ই কিছু ব্যাপার মনে পড়ে গিয়েছিল, সেই জন্য তিনি আংটির সমান মূল্যের টাকা আংটিটি ফিরে পাওয়ার পরে সেই জেলেকে পুরস্কার হিসেবে দিয়েছেন এবং সেই টাকাটি শ্যালক জেলের হাতে তুলে দিলেন। পুরুষ বলছে এরপর, মানে সেই জেলেটি এরপর প্রণাম করে গ্রহণ করলেন টাকাটা এবং বললেন, প্রভু অনুগৃহীত হলাম, অর্থাৎ প্রভু আমি ধন্য হলাম। সূচক বলছে, এ কি যা তা অনুগ্রহ, এ যে শুল থেকে নামিয়ে আবার হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো। অর্থাৎ সেই যে রক্ষী দুজন তাদের খুব কষ্ট হচ্ছে, অর্থাৎ তাদের মনে খুব দুঃখ হচ্ছে। তারা বলছে এটা কি হলো, একে যে শুল মানে এ তো মৃত্যুদণ্ড হতো, কিন্তু সেখানে মৃত্যুদণ্ড না দিয়ে একে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো, অর্থাৎ একে আরো পুরস্কার দেওয়া হলো। জানক বলছে, হুজুর যে পরিমাণ পারিতোষিক দেখছি তাতেই বোঝা যাচ্ছে এই আংটিটা রাজার খুব প্রিয় ছিল। অর্থাৎ বলছে যে পরিমাণ অর্থের পরিমাণ দেখছি এখানে তাতে বোঝাই যাচ্ছে আংটিটা রাজার খুব প্রিয় আংটি ছিল।
শ্যালক বলছে, রাজার শ্যালক, দামি রত্ন বসানো বলেই আংটিটা রাজার কাছে মূল্যবান মনে হয়েছে এমনটা আমার মনে হয় না। এই আংটি দেখে রাজার কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে। স্বভাবত গম্ভীর প্রকৃতি হলো মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন। অর্থাৎ শ্যালক বলছেন, রাজার শ্যালক, আংটিটা শুধু দামি বলে এত অর্থ রাজা দিয়েছেন বলে মনে হয় না, তার মনে হয়েছে এই আংটি দেখে কোনো প্রিয়জনের কথা রাজার মনে পড়ে গেছে, অর্থাৎ রাজা শকুন্তলার কথা সম্পূর্ণভাবে মনে পড়ে গেছে, অর্থাৎ অভিশাপের প্রভাব দূর হয়ে গেছে। তাই স্বভাবত গম্ভীর প্রকৃতির রাজা হলেও তিনি মুহূর্তের জন্য যেন বিহ্বলভাবে অর্থাৎ এক দৃষ্টে সেই আংটির দিকে চেয়েছিলেন। সূচক বললেন, তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়, অর্থাৎ সেই যে রক্ষীরা ছিল তারা বলছে তাহলে আপনি মহারাজের বেশ একটা উপকার করলেন। জানুক বলছে, তার চেয়ে বল এই জেলের সেবা করলেন, জেলেকে হিংসায় ভরা দৃষ্টিতে দেখলেন, অর্থাৎ জেলের প্রতি হিংসা প্রবণতার দৃষ্টিতে দেখে, অর্থাৎ জেলে যে মুক্তি পেয়ে গেছে, সে যে এত অর্থ পেয়েছে, সেগুলো দেখে তাদের খুব রাগ হয়েছে। সেটা দেখে বলল, জেলের বরণ ভালো হলো, রাজার আর কি ভালো হলো। পুরুষ বা সেই জেলে বলছেন, মহাশয় এই পারিতোষিকের অর্ধেক অর্থ আপনাদের ফুলের দাম হিসাবে দিচ্ছি। এই লাইনটায় দাগ দিয়ে রাখো। অর্থাৎ এরপর জেলে ব্যঙ্গ করে বলছে, এই যে পারিতোষিকের অর্থ, অর্ধেক অর্থটা আমি ফুলের দাম, অর্থাৎ তাকে শুলে চড়ানোর সময় যে ফুলের মালা গাঁথবে বলেছিল তার দাম হিসাবে দিয়ে দিচ্ছে, অর্থাৎ ব্যঙ্গ করে রক্ষীদের উদ্দেশ্যে বলেছিল। জানুক, এটা তুমি ঠিকই বলেছ। শ্যালক তখন বলছে, শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। অর্থাৎ রাজশ্যালকের যে নিচু বর্ণের বা নিচু কর্ম যারা করে খায় তাদের প্রতি যে একটা খারাপ ধারণা ছিল সেই ধারণা দূর হলো এবং তিনি বুঝতে পারলেন সম্পূর্ণ সত্যি কথা এরাও বলছে এবং সম্পূর্ণ সত্যি কথাই জেলে বলেছে। তাই জেলের প্রতি তার এই যে রাগ হিংসা এগুলো দূর হয়ে করুণার দৃষ্টিতে তিনি জেলের দিকে দেখলেন এবং জেলেকে বললেন, তুমি আমার এখন থেকে একজন খুব বিশিষ্ট প্রিয় বন্ধু হলে, অর্থাৎ তুমি আমার সব থেকে ভালো বন্ধু হলে। অর্থাৎ জেলেকে তিনি সম্বোধন করলেন বন্ধু হিসাবে। এটি বাংলায় তর্জমা করেছেন সত্যনারায়ণ চক্রবর্তী। তো সম্পূর্ণ নাট্যাংশটি তোমরা দেখতে পেলে, তোমাদের বুঝিয়ে বললাম এবং আশা করছি তোমরা নাট্যাংশটি বুঝতে পেরেছো। দরকার হলে তোমরা নাটকটি একবার রিডিং পড়ে নিও, তাহলে আরো ভালো করে বুঝতে পারবে। এবং এই আলোচনাটি দরকার পড়লে প্রথম থেকে আরেকবার দেখেও নিতে পারো। তোমাদের আশা করছি কোনো সমস্যা আর হবে না। তাও যদি কোনো সমস্যা হয় বা যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকে আমাকে কমেন্ট করে জানাবে, বা কোনো অংশ বুঝতে না পারলে সেটিও কমেন্ট করে জানাবে, আমি যথাযথভাবে সেই উত্তর তোমাদের দিয়ে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো। এটি তোমাদের ধীবর বৃত্তান্ত নাট্যাংশের সম্পূর্ণ আলোচনা।